আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আজকে আমার মুরগির বয়স সতেরো দিন। আজকে রোজ শুক্রবার। আজকে তারিখ হলো সাত ফেব্রুয়ারি, সাত মার্চ দুই হাজার পঁচিশ। তো আজকে একটু একটা একটু খারাপ সংবাদ আছে, যারা আমার মুরগিকে গাম্বুরা অ্যাটাক করছে। গাম্বুরা ভ্যাকসিন আমি দিছিলাম, তারপরে এখন অ্যাটাক করছে। আজকে কয়েকটা মুরগি মারা গেছে। কালকে হলো কিল ভ্যাকসিন দিছি, ইয়া বার্ড ফ্লু ভ্যাকসিন দিছিলাম। বার্ড ফ্লু ভ্যাকসিনটা আপনাদেরকে আমি দেখাইতে পারিনি, আমার সুযোগ হয়ে ওঠেনি। তো ষোলো দিনে বার্ড ফ্লু ভ্যাকসিন দিছিলাম। তো এখন আপনার আজকে দেখি গাম্বুরা অ্যাটাক করছে। হাইব্রিড ইনশাল্লাহ আমার ভালো আছে, কিন্তু আমার সোনালিকে গাম্বুরা ভ্যাকসিন অ্যাটাক করছে। তো আসলে গাম্বুরা ভ্যাকসিন অ্যাটাক করলে এখন করার তো কিছু নাই। আমরা খামারি, আমাদের এগুলো অভ্যাস আছে যে গাম্বুরা অ্যাটাক করবে, বার্ড ফ্লু অ্যাটাক করবে, মুরগি মারা যাবে। কেন আপনাকে একটা মুরগি খামার করতে গেলে সব সময় বুঝতে হবে যে আপনি একটা জীবিত জিনিস নিয়ে কাজ করতেছেন। তো আপনার কখনো সর্দি হচ্ছে, অ্যাপেন্ডিসাইটিস হচ্ছে, কারো কিডনি সমস্যা হচ্ছে, কারো অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা হচ্ছে। এদেরও সেম, এদের কখনো রানীক্ষেত আসবে, কখনো বার্ড ফ্লু আসবে, কখনো গাম্বুরা আসবে, কয়েকটা মুরগি কেটে যাবে। এখন এভাবেই এই ব্যবসাটা। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। এখন আমার ধরেন আজকে গেছে আটটা, আমি যেহেতু গাম্বুরা ভ্যাকসিনটা দিছিলাম সেজন্য ইনশাল্লাহ আমার অতটা যায়নি, ভ্যাকসিন দেওয়া আছে, ইনশাল্লাহ আশা করতেছি অতগুলো যাবে না। এখন যদি যায় তাহলে তো আর কিছু করার নাই। সো আপনারা যারা খামারি, যারা নতুন খামার করবেন বা যারা খামারি, এইগুলো অসুখ হলে যদি আপনি দেখেন আয় হ্যাঁ আমার একদিনে পঞ্চাশটা ষাটটা সত্তরটা আমার মুরগি কেটে গেল, এগুলো দেখে হতাশ হলে হবে না। আপনাকে কি করতে হবে, চালায় যেতে হবে। এখন আপনার প্রতিবারই যে আপনার মুরগি ভালো থাকবে এটা না, এরা আপনাদের আমার কাছে এরা থাকবে আরও দেড় বছর। তো দেড় বছরে এদের অনেক প্রবলেম হবে, সেগুলো আমাদের কি আমাকে কি করতে হবে, মনে করেন চিকিৎসা আমরা তো দিচ্ছি, ভ্যাকসিন দিচ্ছি, তারপরেও হবে। সো এটাই দেখালাম যে অভিজ্ঞ খামারিদেরও গাম্বুরা হয়, অভিজ্ঞ খামারিদেরও সব কিছু হয়, এটা নিয়ে ভয় পাওয়া যাবে না। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে গাম্বুরা ভ্যাকসিন হলে আপনারা কি কি ওষুধ দিবেন, কি কি ওষুধ আপনাদের দেওয়া উচিত। আমি এখনই ওষুধ দিলাম, হ্যাঁ, সেই ওষুধগুলো আমি আপনাদের দেখাবো যে হইলে কি কি আপনারা ওষুধ এটার ইয়া দিবেন। তো এই দেখেন এখানে যে এটা হলো ওয়েট মেশিন, এখনই আমরা ওষুধ মেপে দিলাম, ও যে পানি দিচ্ছে, হ্যাঁ মুরগির খা পানি দিয়ে দেবে। আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, বাট আমি আপনাদেরকে প্রেসক্রিপশনটা এখন দেখাচ্ছি, প্রেসক্রিপশন কি কি দিচ্ছে। দেখেন আমার সোনালিকে অ্যাটাক করছে হলো আপনার গাম্বুরা, হ্যাঁ আজকে থেকে দেখতে পাইছি আমরা।
তো ইনশাআল্লাহ এটার চিকিৎসা হলো রেনাফ্লক্স, রেনাফ্লক্স টোয়েন্টি। এটা আপনারা দিবেন এক গ্রাম এক লিটার পানিতে, রেনাফ্লক্স টোয়েন্টি। আমি এটা ধরতেছি, হুম, আমার সতেরো দিনের বাচ্চার এটা চিকিৎসা আপনারা দেখতে পারেন, যারা স্ক্রিনশট নেবেন নিতে পারেন। আমি এটা আপনাদেরকে ফ্রি ডাক্তারের চিকিৎসা দিয়ে দিলাম। দেখেন রেনাফ্লক্স টোয়েন্টি এক গ্রাম এক লিটার পানিতে, লাইসোভিট এক গ্রাম এক লিটার পানিতে, রেনাস্প্রিন দুই গ্রাম দুই লিটার পানিতে, অ্যান্ডোরেন এক গ্রাম তিন লিটার পানিতে। এটা চলবে পাঁচ দিন। যদি পানি কম খায়, হ্যাঁ, তাহলে আপনারা পানির সাথে একটা রেনা পিএইচ দিয়ে দিবেন এক মিলি এক লিটার পানিতে। ইনশাআল্লাহ এই চিকিৎসা দিলে আপনাদের চিকিৎসা, আপনাদের ইনশাআল্লাহ যেই যেগুলো মুরগি কাটা যাবে সেগুলো তো কাটা যাবে, হ্যাঁ, আর যেগুলো থাকবে ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে উঠবে। এখন দেখেন এটা হলো আমার হাইব্রিড। হাইব্রিড কিন্তু এই যে উপরে লেখা সুস্থ মুরগি, মানে হাইব্রিডে এখনও আমার কোনো আক্রান্ত হয়নি। তাও আমি হাইব্রিড আমার পাশাপাশি শেডে দেখেন, শেডটা দেখেন, এটা হলো হাইব্রিডের শেড, এটা হলো সোনালির শেড। তো আমার পাশাপাশি শেড, তো পাশাপাশি শেডের জন্য আমি তাও এখানে কি দিচ্ছি, অ্যান্ডোরেন দিচ্ছি সকাল ও রাত দুইবার। হ্যাঁ, এটা হলো এক গ্রাম দুই লিটার পানিতে, দুপুর ও দুপুরে দেখেন সাদা পানি। সো সকাল আর রাতে শুধু ওষুধটা যাবে। এটা আমি দিচ্ছি যেন ওদেরকে ওই মানে ইয়েটা ওদের গোঠে ওঠে, যেন ওদের গাম্বুরাটা অ্যাটাক না করে। এই পাঁচ দিন চলবে। আর তারপর কি করবেন দেখেন, শেডের ভিতরে ও বাহিরে রেনা বিকেসি, রেনা বিকেসি এক মিলি এক লিটার পানিতে আপনারা স্প্রে করবেন। ধরেন এই যে শেডের নিচে স্প্রে করবেন, পাশে স্প্রে করবেন, ভিতরে স্প্রে করবেন, যারা আসবে তাদের স্প্রে করবেন। এইভাবে করে করে জীবাণুটা কি করতে হবে, জীবাণুনাশক করতে হবে। সতেরো দিনে সোনালির বাচ্চার অবস্থা দেখেন, এই বাচ্চাগুলোকে এই গাম্বুরা আসলে অ্যাটাক করছে। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে অ্যাটাক করছে। এখন ইনশাআল্লাহ ওষুধ দিলে ঠিক হয়ে যাবে আশা করি। হুম, চলেন আমরা হাইব্রিড দেখি। হুম, এই যে পানি দিচ্ছে দেখেন, হাইব্রিড সতেরো দিনে হাইব্রিড বাচ্চা। হুম, ইনশাআল্লাহ বাচ্চার কন্ডিশন ভালো আছে। এখন অ্যাটাক করছে, এখন এটা আমাদেরকে ওষুধ দিতে হবে ইনশাআল্লাহ, আশা করতে হবে যেন কম কাটে। হুম, তো আমি আপনাদেরকে আজকে দেখালাম যে গাম্বুরা হইলে কি কি চিকিৎসা আপনারা দিবেন। ভ্যাকসিন তো অবশ্যই অবশ্যই আপনারা কোনো ভ্যাকসিন মিস করবেন না।
আপনারা মাংস মুরগি করেন আর হলো ডিমের মুরগি করেন, যারা মুরগি করবেন তারা কোনো দিনও একটা ভ্যাকসিন আপনারা মিস করবেন না। কেন ভ্যাকসিন মিস করলেই আপনাদের ব্যাপক ক্ষতি হয়ে যাবে। কি ক্ষতি হয়ে যাবে দেখেন, আমার ভ্যাকসিন দেওয়া ছিল দেখেই কিন্তু আমার গামবোরো অ্যাটাক করার পরেও আমার আল্লাহ রহমতে এখন পর্যন্ত মাত্র আট টাকা আসে। যদি আমার ভ্যাকসিন না দেওয়া থাকতো তাহলে আমার গামবোরো অ্যাটাক করার সাথে সাথেই আমার মনে করেন পঞ্চাশ ষাট সত্তর একশোটা মুরগি কেটে যেত। আমি মুরগিকে আটকাতেই পারতাম না, কাটতেই থাকতো। তো এই দেখেন আমি একটা সময় পাইছি, আমি কেটে দেখলাম যে গামবোরো হয়েছে, চিকিৎসা দিচ্ছি, ইনশাল্লাহ আজকে মুরগি কাটবে, কালকে কাটবে, তারপর দিন থেকে মুরগি কাটা কি হয়ে যাবে, কমে যাবে, যখন ভালোভাবে আপনার ডোজগুলো পড়বে। সো আপনারা অবশ্যই কোনো ভ্যাকসিন মিস করবেন না। আর রোজার মাস, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আমি যেন সুস্থ থাকি, আমার পরিবার যেন সুস্থ থাকে, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনারা যারা দেখছেন এবং আপনারা যেন সুস্থ থাকেন, আপনাদের পরিবার যেন সুস্থ থাকে, ইনশাআল্লাহ আমি যেন ব্যবসা ভালো করতে পারি। আমার ভিডিওটা দেখে একটা মাশাআল্লাহ পড়বেন। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা দয়া করে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা ইউটিউবে দেখতেছেন, যারা ফেসবুকে দেখতেছেন তারাও পেজটাকে লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।